তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন নতুন করে সংসদ পাশ করেছে। এর আগে দুই হাজার ষোলো সালের যে আইনটি ছিল সেটা সাতান্ন ধারা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, অনেক কিছু হয়েছে। তার প্রেক্ষিতে সংসদে নতুন করে আবার আইনে সংযোজন করা হয়েছে। কিন্তু এই নতুন সংযোজনের পরও আমরা দেখছি যে অনেকভাবেই এই নতুন তথ্য ও প্রযুক্তি আইন আমাদের সংবিধানের উনচল্লিশ ধারা, যেটা আমাদের বাক স্বাধীনতা এবং আমাদের মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করে, সেই স্বাধীনতার সাথে সাংঘর্ষিক। বাংলাদেশের সম্পাদক পরিষদ মানে জাতীয় পত্রিকার সম্পাদক মণ্ডলী, এনারা একত্রিত হয়েও এনারা অনেক সমালোচনা করেছেন এই নতুন সংযোজনের, এই নতুন আইন। তারাও একই কথা বলেছেন অনেকগুলো সেকশন নিয়ে, সেকশন আট, একুশ, পঁচিশ, এরকম সাত আটটা সেকশন নিয়ে ওনারা প্রশ্ন তুলেছেন এই নতুন আইনে, যেটা তারা বলছেন সংবিধানের উনচল্লিশ ধারার সাথে সাংঘর্ষিক। শুধু তাই না, আমাদের আজকের সংসদে এমন একটা সংসদ যেখানে সরকারের টু থার্ড মেজরিটি মানে দুই তৃতীয়াংশ মেজরিটি আছে এবং সরকার যেই আইনটাই চাচ্ছে সেই আইনটাই অনায়াসে পাশ করতে পারছে, সেই সংসদে এগারো জন সংসদ সদস্য এই আইনটার বিরোধিতা করেছে। আরো বেশি সংসদ সদস্য এর বিরোধিতা করেননি বা করতে পারেননি। এটার কারণ আমরা বিশ্বাস করি আমাদের সংবিধানের আরেকটি আর্টিকেল আছে, আর্টিকেল সেভেন্টি, যেখানে ফ্লোর ক্রসিং এর বারণ আছে। সো সরকার দলীয় সংসদ সদস্যরা তাদের দলের বিরুদ্ধে ভোট দিতে পারেন না। এই কারণে আমাদের বিশ্বাস আরো বেশি সংসদ সদস্যরা এই আইনটার বিরুদ্ধে ভোট দিতে পারেননি। পুরনো যে আইনটি ছিল সেই আইনটির সবচেয়ে সমালোচিত সাতান্ন ধারা, সেই সাতান্ন ধারার উপরে ভিত্তি করে একমাত্র দু হাজার সতেরো সালে তিনশো পঁয়ত্রিশটি মামলা দায়ের করা হয় এবং সেই তিনশো পঁয়ত্রিশটি মামলার সত্তর শতাংশের বেশি সংবাদকর্মী মানে আমাদের জার্নালিস্ট ভাই ও বোনদের উপরে দায়ের করা হয়। এটা আরেকটা বড় কারণ যার জন্য সম্পাদক মণ্ডলী, সম্পাদক পরিষদ প্রথম থেকেই এই আইনটার বিরুদ্ধে কথা বলে আসছেন এবং এই আইনটার সমালোচনা করে আসছেন। দুই হাজার ষোলোর এই পুরনো আইনটির সাতান্ন ধারায় যে পয়েন্টগুলো ছিল, যেগুলো সবচেয়ে সমালোচিত ছিল, যেগুলোর উপরে সমালোচনার কারণে সরকার আবার আইনটি সংসদে পেশ করে নতুন করে, সেখানে সাতান্ন ধারার সেই পয়েন্টগুলো তো বাতিল করা হয়নি, রাদার সাতান্ন ধারার সেই পয়েন্টগুলো চারটা নতুন ধারায় দেওয়া হয়েছে, আট, আঠাশ, উনত্রিশ এবং একত্রিশ। এখানে disrupting public order, hurting religious values এবং ডিফামেশনের উপরে ভিত্তি করে এই আইনগুলো করা হয়েছে। সেগুলো পরিষ্কার কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি এবং এই জায়গায় একটা জায়গা সৃষ্টি হয় যেখানে আইনের অপব্যবহার এবং সাতান্ন ধারায় এরকম অপব্যবহার করা মামলা আমরা অনেকগুলো দায়ের করা দেখেছি। খবরের কাগজের পাতায়, টিভির পর্দায় এসছে দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসে মনিরুল ইসলাম সাহেব নামের একজন ভদ্রলোকের একটা ফেসবুক পোস্ট উনি লাইক দিয়েছিলেন, তার জন্য তার নামে মামলা দায়ের করা হয়েছে। একটা ফেসবুক পোস্ট উনি লাইক দিয়েছিলেন জুলাই মাসে দুই হাজার সতেরো সালে।
আব্দুল লতিফ মোড়ল একজন একটা আরেকটা ফেসবুক পেজ শেয়ার করেছিলেন একটা ছাগল মারা যাওয়া নিয়ে, সেটা নিয়ে তার এগেনস্টে ডিফামেশনের আন্ডারে মামলা দায়ের করা হয় এবং এরকম অসংখ্য মামলা দায়ের করা হয়েছে, যেটা বললাম দুই হাজার সতেরো সালে তিনশো পঁয়ত্রিশটি মামলা দায়ের করা হয়েছে। এবং এখন আগে একটা সাতান্ন ধারা ছিল, এটা ভেঙে এখন আরো চারটা ধারায় দেওয়া হয়েছে। তার মানে এটার বিরুদ্ধে কথা বলাটাও আরো মুশকিল হয়ে যাবে। এই নতুন আইনের বত্রিশ ধারায় সর্বোচ্চ সাজা ধার্য করা হয়েছে চোদ্দ বছর কারাদণ্ড এবং পঁচিশ লাখ টাকা জরিমানা। চোদ্দ বছর কারাদণ্ড, পঁচিশ লক্ষ টাকা জরিমানা। একই সময় আমরা দেখছি যেখানে সড়ক নিরাপত্তা নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং নতুন আইন প্রণয়ন হচ্ছে, সেখানে আমরা দেখছি যে রেকলেস ড্রাইভিং এর জন্য, মানে ড্রাইভারের দোষে যদি কেউ মৃত্যুবরণ করেন, এটাকে বিশ্বের যে কোনো জায়গায় আপনি যান এটাকে ম্যান স্লটার হিসেবে ধরা হয়। সেই ম্যান স্লটার মানে এক ধরনের খুন, সেটার সর্বোচ্চ সাজা আইনে ধার্য করা হচ্ছে পাঁচ বছর কারাদণ্ড। তার মানে যদি আপনি রেকলেস ড্রাইভিং এর জন্য ম্যান স্লটার করেন, মানে খুনের আসামি হন, তাহলে আপনার সর্বোচ্চ সাজা পাঁচ বছর। এবং আপনি যদি ভুল কিছু ইন্টারনেটে শেয়ার করেন বা লাইক দেন, আপনার সর্বোচ্চ সাজা হতে পারে চোদ্দ বছর। এটা কোনো মতেই কোনোভাবেই বাক স্বাধীনতার বিরুদ্ধে যায় না, এটা আমরা মানতে পারি না। আমরা আশা রাখবো সামনের দিনে আমরা আরো একটু সুন্দর বিবেচনা করে, আরো ভালোভাবে চিন্তা করে, কারণ এমন না যে তথ্য প্রযুক্তি আইনের প্রয়োজন নেই, তা আছে, কিন্তু সেই প্রয়োজনীয়তার সাথে আমাদের ব্যালেন্স করতে হবে আমাদের বাক স্বাধীনতা, আমাদের মত প্রকাশের স্বাধীনতা, কারণ সেটা আমাদের সাংবিধানিক অধিকার। ধন্যবাদ। জয় বাংলাদেশ।